আপনি কি দাঁতের ডাক্তারের পরামর্শে আপনার দাঁত বের করে দিতে চান, কিন্তু দাঁত বের করার সময় ব্যথা লাগার ভয় পাচ্ছেন? তাহলে এই ভিডিও আপনারই জন্য। হ্যালো বন্ধুরা, এক্সট্রাকশন সিরিজে আবারও স্বাগতম। আজ আমরা জানব একজন ডেন্টিস্ট কিভাবে ব্যথা ছাড়াই যে কারোর দাঁত তুলে ফেলেন। আমরা দুটি অংশে দাঁত তোলার পদ্ধতি দেখব। প্রথমেই আমরা জানব উপরের দাঁতগুলো কিভাবে তোলা হয়। একটি দাঁত তোলার আগে আমাদের অবশ্যই ওই অংশ পুঙ্খানুপুঙ্খভাবে অসাড় করতে হবে। এজন্য সেখানকার শিরায় এনেস্থেশিয়া দেওয়া হয়। উপরের চোয়ালের সামনের দাঁত তোলার সময় ম্যাক্সিলারি শিরার সামনের অংশ, যাকে অ্যান্টেরিয়র সুপেরিয়র অ্যালভিওলার নার্ভ বলা হয়, তাকে অসাড় করা হয়। প্রথমত রোগীকে একটি স্প্রে দিয়ে অসাড় করে দেয়, যাতে সূচ ঢোকানোর অনুভূতিটুকুও না হয়। তারপরে অসাড় করার ওষুধ একটি সিরিঞ্জে নেওয়া হয় আর আস্তে আস্তে মাড়ির ভেতরে দিয়ে দেয়া হয়। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেই অংশটুকু সম্পূর্ণ অসাড় হয়ে যায়। সম্পূর্ণভাবে ব্যথামুক্ত করার জন্য তালুর নাসোপ্যালাটাইন নার্ভও অসাড় করা হয়। স্প্রে করে ও ইনজেকশন দিয়ে তালুর সামনের অংশ অসাড় করা হয়। তারপর ফোরসেপস নামে একটি যন্ত্র ব্যবহার করে দাঁতটি শক্তভাবে ধরা হয়। আস্তে আস্তে ডাইনে ও বামে ঘোরানো হয়, যাতে দাঁতটি ঢিলা হয়ে যায় আর তাকে বের করে দেয়া হয় সহজেই। উপরের চোয়ালের পিছনে দাঁত তোলার সময় ম্যাক্সিলারি শিরার পিছনের অংশ, যাকে পোস্টেরিয়র সুপিরিয়র অ্যালভিওলার নার্ভ বলা হয়, তাকে অসাড় করা হয়। একইভাবে প্রথমে স্প্রে করে অসাড় করা হয়, তারপরে অসাড় করার ওষুধ একটি সিরিঞ্জে নেওয়া হয় আর আস্তে আস্তে মাড়ির ভেতরে দিয়ে দেয়া হয়। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেই অংশটুকু সম্পূর্ণভাবে অসাড় হয়ে যায় এবং তারপর তালুর পিছনে গ্রেটার প্যালাটাইন নার্ভটি অসাড় করা হয়, প্রথমে একটি স্প্রে দিয়ে এবং তারপর একটি সিরিঞ্জে দিয়ে, যাতে দাঁতটি সম্পূর্ণ ব্যথাহীনভাবে বের করা যায়। সামনের দাঁতের তুলনায় পেছনের দাঁত অনেক বেশি শক্তিশালী, সেজন্য এলিভেটর নামক একটি যন্ত্র ব্যবহার করে প্রথমে দাঁতটিকে ধীরে ধীরে আলগা করা হয়। দাঁত যখন আলগা হয়ে নড়াচড়া শুরু হয়, তখন ফোরসেপ যন্ত্রের সাহায্যে দাঁত বের করা হয়।
রোগীর দাঁত ভেঙে গিয়ে নষ্ট হয়ে গেলে এলিভেটর যন্ত্রটি ব্যবহার করতেই হবে। এটি সেই দাঁতগুলিকে বের করা অনেকটাই সহজ আর ব্যথাহীন করে তোলে। এবারে আমরা জানব কিভাবে নিচের চোয়ালের দাঁত বের করা হয়। তার আগে আপনাদের অনুরোধ, এখনও অবধি দেখানো তথ্যগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিছুতেই এগোনো সম্ভব না। ম্যান্ডিবুলার নার্ভ নিচের দাঁতে অনুভূতি দান করে। ম্যান্ডিবুলার শিরা চোয়ালের উভয় দিক থেকে আসে এবং স্বাধীনভাবে নিচের চোয়ালে অনুভূতি দান করে। এর একটি অংশ জিভে যায় এবং তাকে অনুভূতি দান করে। ম্যান্ডিবুলার নার্ভ আক্কেল দাঁতের পেছন থেকে নিচের চোয়ালের হাড়ের ভিতরে ঢুকে যায়। তাই সামনের দাঁত হোক বা পেছনের দাঁত অসাড় করার সময় সূচ সবসময় পেছনের দিকে ঢোকাতে হয়। এখানেও প্রথমত আক্কেল দাঁতের পিছনের অংশে স্প্রে করা হয়, তারপর গাল টেনে আঙুল দিয়ে হাড় অনুভব করা হয়। সঠিক অবস্থান নির্ধারণ করার পরে সূচের মাধ্যমে অসাড় করার ওষুধ ঢোকানো হয়। ইনজেকশন দেওয়ার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেই দিকের অর্ধেক চোয়াল এবং অর্ধেক জিভ অসাড় হয়ে যায়। পেছনের দাঁত যদি তুলতে হয় তাহলে এলিভেটর যন্ত্রটি ব্যবহার করে দাঁতটি আলগা করতে হয়। তারপর দাঁত নড়ে আলগা হলে পরে ফোরসেপ ব্যবহার করে দাঁতটি বের করা হয়। যদি সামনের দিকে দাঁতটি বের করতে হয় তবে এলিভেটর ব্যবহার না করে শুধুমাত্র ফোরসেপ ব্যবহার করেই দাঁতটি সহজেই বের করা যায়। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কোনো রোগীর দাঁত তোলার পর কি কি নিয়ম মেনে চলা উচিত যাতে সংক্রমণ ছাড়াই গর্তটি সহজে ভরাট হয়ে যায়। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে এটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন, যাতে আমরা সহজেই আপনার কাছে দাঁত এবং শরীরের তথ্য পৌঁছে দিতে পারি।